আজকে এখানটা পরিষ্কার করব, অনেকদিন পরিষ্কার করা হয় না, আর করবো করবো করি ধরাও হয় না জায়গাটা। গরমের জন্যে রান্না করি, এদিকে এত গরম লাগে, তো বৃষ্টির ওয়েদার রয়েছে, তো তো বলছি যে পরিষ্কারটা করলে বেশি ভালো হবে, ঠান্ডা ঠান্ডা রয়েছে। দেখো কিভাবে জিনিস ছড়িয়ে ছিটিয়ে আছে, বুঝছো? দেখি ইঁদুর টিঁদুর আবার ঢুকে বাসা বেঁধেছে নাকি। এই দেখো টিকটিক হচ্ছে। কালকে তো বিছা ঘুরছিল ঘরের মধ্যে, কি অবস্থা রাত্রেবেলাতে, সেটা পরে গল্প করছি তোমাদের সাথে। এগুলো না একটা কোথাও ভরে দিতে হবে। ফ্লাক্সটা বেকার ফ্লাক্স, নর্মাল ফ্লাক্স, এটা যেমন রাখবে তেমনই হয়ে যাবে। গরম জিনিস যদি ভরা হয় তাহলে ধরা যায় না, আর ঠান্ডা জিনিস যেমন হয় ধরো ফ্রিজে জল ভরলে ও একটু পরে নর্মাল হয়ে যায়। তো এগুলো মুছে মুছে একটা করে দেখি কার মধ্যে ভরা যেতে পারে। মিক্সিটাও পরিষ্কার করবো, দেখো কত নোংরা হয়েছে মিক্সিটা, পরিষ্কার করবো। উপরে যে অন্ধকারটা দেখলে, এই যে অন্ধকারটা, সেই অন্ধকারটাই কিন্তু হয়ে রয়েছে। কত আলো মনে হচ্ছে, কিন্তু আলো নেই। বৃষ্টি হচ্ছে সকাল থেকেই। সকাল কটা থেকে সঠিকভাবে জানা নেই, বাট 9টার সময় যখন আমি উঠলাম তখন থেকে দেখছি বৃষ্টিটা হচ্ছে। বৃষ্টি তো হয়েছে, নাহলে এখানে তো জল জমে থাকবেই না। তো গুড মর্নিং, জাস্ট কিছুক্ষণ বাকি রয়েছে, তাই গুড মর্নিং। এদিকে রান্না বসে গেছে, গেল রান্না বসিয়ে দিয়েছি। এখানে আলু বসিয়েছি, বেরেস্তা হয়ে গেছে, পেঁয়াজ কোচানো, এই যে এখানে মাংস, এখানে আতপ চাল, এখানে ভাত, আর এখানে রয়েছে জোডোর খাবার। তো এত কিছু, তো আস্তে আস্তে সব কিছুই বলছি কি হচ্ছে। বাকি ভাজা বসিয়ে দিয়েছি, মাংসটা ভাজা হোক তারপরে রান্না করব। ওখানে কাজু কিশমিশ তো দেখতেই পেলে। রান্না বলে দিচ্ছি, এক্ষুনি বলে দিচ্ছি, পোলাও হবে, আর পোলাও আর মাংস। আর বিরিয়ানি করার ইচ্ছে ছিল, প্যাকেটের যে চালটা আমি অর্ডার দেওয়া হয়েছিল যেটা দেখেছিলে, এত বাজে চাল, এটা না জাস্ট লোকাল চাল, হ্যাঁ খোলা লোকাল চালগুলো, ওই চালগুলোই মানে বস্তার মধ্যে লাল বাবার নাম দিয়ে ভরে দিয়েছে। মানে ওখানে যা লেখা ছিল তার অপোজিট এই ভাতটা, না লম্বাও নেই, আর প্রথমত দ্বিতীয়ত কোনো সেন্টও নেই। বলেছিল চালটা লম্বা হবে, সেন্ট হবে, পাতলা হবে, কোনো কিচ্ছু নেই, মোটা চাল। ওই 60 টাকার যে চালটা নিয়ে আসতাম আমি, ওই একবারে ওই লোকাল চাল এটা। আর কোনো রকম কোনো ইয়ে নেই ভাতটার মধ্যে, স্বাদ সোয়াদ কিচ্ছু নেই। তার থেকে বরঞ্চ আমি যে ওই জিরাকাঠি চালটা যে রান্না করছিলাম, সেই চালটা বরঞ্চ মানে অনেক ভালো।
এতগুলো নোংরা মিক্সির বাটিটার ভেতরে ছিল, একটা বাটি তো আমার তোলা আছে, এর মধ্যে এই যে এই ডিমগুলোর ভেতরে ছিল, আর বাইরের দিকে আরশোলার ডিম পেরেছিল, সেটাকে ধুয়ে, যেটাকে ধুয়ে এখন এই যে পুরোটাতে আরশোলার ডিম ছিল এই গোল রাউন্ডটাতে, এখানে এখানে জল দিয়ে ধোয়া হলো। এটা তো লাগে না কাজে, হ্যাঁ, থাক, কখন কোন সময় আবার কখন কিভাবে কাজে লেগে যায়। তো এটাকে ধোয়া হয়ে গেছে, জায়গাটাকে পরিষ্কার করে নিয়েছি। নোংরা আছে এখনও, আচ্ছা আরেকবার ঝাড় দিয়ে মুছে নিই তাহলেই হয়ে যাবে। এর মধ্যে রেখে দিলাম, এই বালতিতে একটা, এই বালতিতে একটা, কেন বালতিগুলো ফাঁকাই পড়ে আছে, ওখানে নোংরা হওয়ার থেকে যখন লাগবে ধরো বার করে নেবো। এই টিফিন বাটিগুলো লাগে না, হ্যাঁ, তো এর মধ্যেই রেখে দিলাম। এর মধ্যে টুকিটাকি জিনিসগুলো ভরা রয়েছে যেগুলো আমি ভরে দিয়েছি, বাড়তি ছিল দুটো মানুষের রান্না ফালতু, তো যখন লাগবে তখন বার করে নিই। বেশি মানে কমটা বার করা আছে, বেশিটা এর মধ্যে আছে। আর এগুলো তো লাগছেই না, এগুলো এর মধ্যে রেখে দিলাম। আর বাকি যেটা টিফিন বাটি যেগুলো মাছ মাংস রাখা হয়, এই যে এখানে রাখলাম টুকিটাকি খাবারগুলো ফ্রিজে যে ভরে রাখি, মাছ মাংস কাঁচা মাছ রান্না করা, তো এগুলো এখানে রাখলাম। এখন বাকি থাকলো শুধু মিক্সিটা, তাহলেই হয়ে যাবে।
এই একটা বড় ঝামেলা, রাখার জায়গা যদি না হয়, এই এক জায়গা থেকে আরেক জায়গায় জিনিস রাখাটা এই এক বড় একটা ঝামেলার কাজ, মানে একটা বাড়তি কাজ বলতে পারো। তো কিছু করার নেই, যাই হোক জায়গার জিনিস এখানে রেখে দিই, দেখতেও ভালো লাগবে, সুন্দর লাগবে। আর যে শিলনোড়াটা দেখতে পাচ্ছ ওটা তো নিচে রাখা ছিল, ওটা উপরে রাখার একটাই কারণ রয়েছে, সেটা হলো নিচে এত সাদা সাদা পোকা ধরে যেত, ওই যে যেটা মিক্সির বাটির মধ্যে দেখতে পেলে পুরো বাড়ি জুড়ে সেই পোকাটা রয়েছে। আর এই দাগ তো আমি উঠাতেই পারিনি, কী ফেলেছে আমি জানি না, আমি যখন বাড়িতে ছিলাম না এসে দেখেছি এই অবস্থা। তো পুরো বাড়িতে না ওই সাদা সাদা পোকাগুলো, তো সেই পোকাগুলোই আর কি ওই শিলনোড়াতে প্রতিদিনকার প্রতিদিনই আমার ঝেড়ে মুছে ওখানে রাখা হতো, দেখতাম আবার যেই কাজ সেই হয়ে গেছে। তো তার জন্য একদম ধুয়ে মুছে আমি উপরেই উঠে রেখেছি, থাক চোখের সামনে থাকবে, ওখানে পোকাও নেই। আর পুরো ঘরের দেওয়াল জুড়ে কোনা কোনিতে সম্পূর্ণ ওই ধরনের পোকা রয়েছে। আর এটা তো প্রতিদিনের একটা ভেজালিয়া বাড়তি কাজ বলতে পারো, মানে জল পাস করা। সে সকালে ঘুম থেকে উঠে জল পাস করো, সারাদিনে যে কতবার জল পাস করতে হয় তার ঠিক নেই। এই ঘরটা নেওয়ার সময় বারবার করে বলেছিলাম যে বৃষ্টির টাইমে এটা একটা বাড়তি কাজ, মানে ঝামেলিয়া আমাকে পোয়াতে হবে, এদিকে গরম, সব দিক থেকেই ঝামেলা আছে এই ঘরটাতে। তো যাই হোক, এই কাজটা হয়ে গেলেই হয়ে যাবে। আমি দিয়ে স্নানে যাব, স্নান করে এসে কালকের যা অবস্থা হয়েছে একটা বিছানি, সে গল্পটা তোমাদের সাথে রয়েছে, সেটা গল্পটা করব। মানে এই দোতলা তিনতলার উপরেও যদি বিছার কেলনার উৎপাত হয়, মানে কেউ তো বিশ্বাস করবেই না।
এই দেখ আমার দিকে দেখ, তাকা। আমি এখানে দুয়ারে ছাতা দিয়েছি বৃষ্টির জন্যে, তো ও ছাতা থাকলে কিন্তু ওপারে যেতে পারবে না, তার মানে যখন খুলে রাখি ও ওখানে যাওয়া আসা করবে, ও একটু বাইরে এখানটাতে বসবে, একটু দাঁড়াবে, দেখবে। ও মা, ওই দেখো বিছানা। আর এখন যদি ছাতা না থাকতো তাহলে দে দৌড় ছাদের উপরে, একবারে উপর তলাতে।
মানে শুধু এখানে
ওই যে বিছানার উপরে বসে আছে, হুসু করতে যাবে না, যে বললাম চ তোকে আমি ছাদে নিয়ে যাবো, অল্প একটু নিয়ে যাবো, তুই ভিজবি, তখন গিয়ে বাথরুমে ঢুকলো, হুসু করলো, ওই যে দিয়ে একদম বিছানাতে। এখন চুলকাতে ব্যস্ত, গা মুখ হাত পা।
হ্যাঁ, এইভাবে বসেছিল সামনের দিকে দুই পা এরকম করে পা ঝুলিয়ে বসেছিল।
তো জ্বালা, মানে এর মতো ঘরোয়া আমি দেখিনি রে বাবা, এত ঘর আর বিছানা পছন্দ। কালকে তোর ঘুমই হয়নি, না আমার ঘুম হয়েছে না ওর ঘুম হয়েছে, ওটা পরে বলছি।
সমস্ত কিছু কমপ্লিট হলো, এখন খাবো, খেয়ে একটু একটা ঘুম দেবো। রাতে আমারও ঘুম হয়নি, জোরোরও ঘুম হয়নি ঠিক করে বিছার জ্বালাতে। আমি তো নিচে ঘুমাই, কেন জোরোর ঘুম তো দেখেছো পুরো খাটটা ওরই প্রয়োজন হয়, আর আমি মাঝখানে ঘুমাতাম, আমার ঘুম কোনো রকমভাবেই আসতো না। তো আর ওর একটাই পার্মানেন্ট জায়গা এই কর্নারটা, আর ও টেরা করে ঘুমায়, পুরো হাফ ওরই প্রয়োজন হয়, হাফেরও বেশি জায়গা ওর প্রয়োজন হয়। তো আমি খোলামেলা নিজের মতো করে ঘুমাই নিচে আর কি। তো কালকে বিছানা করেছি, আর চেয়ারটা যেটা আছে ঘরে ওই চেয়ারটা সরিয়েছি, দেখছি বিছার বাচ্চা। দিয়ে তো আর ঘুম হয়, চোখে যখন দেখে নিয়েছি ব্যাস আর ঘুম হয়নি। এবার জোরো জায়গাটাতে আমি ঘুমিয়েছি, ওই যখন আমি বালিশটা দেখতে পাচ্ছ, এই পুরো কর্নারটা তো ওরই জায়গা, ব্যাস ওখানে ঘুমিয়েছি। ও বিছানাতে উঠছে, মাঝখানে গিয়েও একটু শুচ্ছে আমার পাশে দিয়ে, আবার উঠে গিয়ে আবার নিচে চলে আসছে। সারা রাত ওই কীর্তি করেছে, ওই নিচে আসছে ঘুমাচ্ছে, আবার উপরে যাচ্ছে, একবার আমার এই পায়ের কাছে ঘুমাচ্ছে, একবার এদিকে পায়ের কাছে ঘুমাচ্ছে। মানে না ওর ঠিক করে ঘুম হয়েছে, না আমার ঠিক করে ঘুম হয়েছে। আর কি জানি উল্টা নিয়ম, নিচে আমি যখন ঘুমাই তখন আমার শরীর ব্যথা করে না, যখন আমি বিছানাতে ঘুমাই তখন আমার পুরো শরীর ব্যথা করে। তো ওকেও খেতে দিই, আমিও খাই, খেয়ে একটা ঘুম দিই, তাহলে শরীরটা একটু ঠিকঠাক হবে। আর দুই একদিন ধরে ঘুমাচ্ছিও আমি, কেন রাতে ঠিকমতো ঘুম হচ্ছেও না এমনিতে, তো তার জন্যই না বিকেল বিকেল ঘুমাচ্ছি, 1 ঘন্টা 2 ঘন্টা হলেও আমি ঘুম দিচ্ছি। ওই গভীর ঘুমটা হচ্ছে না, মানে একটানা যে ঘুম, একটা ঘুম দিয়ে যে 15 মিনিট একটা টানা ঘুম বা 10 মিনিট টানা ঘুম, যে ঘুমটা যে কোনো আওয়াজ পাবো না কোনো কিছু, ওইটা হচ্ছে না। ওটা হলে কি বলতো অনেকটাই ঠিকঠাক হওয়া যায়। আর দেরি করবো না, অনেক বেজে গেছে, দেখো কটা বাজে, বুঝতে পারিনি আজকে এত টাইম হয়ে যাবে। আজকে সকাল সকাল রান্নাঘরে ঢুকলাম, তার সত্ত্বেও যাই হোক টুকিটাকি অনেক কিছু তো কাজ ছিল, সেগুলো হয়তো করলাম, সেদিকেই কাজটা হয়তো চলে গেল, এটাও হতে পারে। তো যাই হোক আর বেশি কথা বাড়াচ্ছি না, খেয়ে উঠে ঘুম দিই, বিছার জ্বালাতে তো ঘুম হয়নি সেটা তো জানতেই পারলে। দেখালে আজকে বলছি ঘুমাবো, আজকে হয়তো ঘুমাচ্ছে না, এটাও হতে পারে।
রান্নাটা দেখানো হয়নি, রান্নাটা দেখে নাও। এবার ভাত যাই হোক, এই যে পোলাও, ওই বেরেস্তা দিয়েছি তার জন্য কালারটা এমন এসছে, নাহলে সাদা পোলাও করা হয়েছে। বেরেস্তা আর একটু বাটার দিলে গন্ধটা খুব সুন্দর হয়, খেতে ভালো লাগে। আর এদিকে রয়েছে ওই যে চিকেন। সেই লাস্ট একবারে দুপুরে এসেছি, আর আসা হয়নি, এখন আসলাম। চোখ মুখের অবস্থা, চুলটা উঁচু করে বেঁধে না, এইমাত্র বেঁধে তারপরে তোমাদের সামনে আসলাম।
মুখ দেখো কত অয়েলি হয়ে আছে, বুঝতে পারছি না এটা কিভাবে যাবে, মানে একেবারে ধারণা নেই। তো আলু ভাজা বসাচ্ছি, আলু ভাজা কেটে নিয়েছি, এখন আলু ভাজা করব। দুপুরে যা ছিল সব কিছুই আছে, পোলাও আছে, অল্প মাংস আছে, 4 টুকরো মাংস আছে, দুটো দুটো করে হয়ে যাবে। তো ভাবছি যে তাহলে একটু কড়া করে আলু ভাজা করে নিই, বেশি ভালো হবে। জোরে তো দুপুরবেলা ঠিকভাবে খায়নি, তো ওর জন্যে এখন মাংস দিয়ে ওকে খাইয়ে দিলাম। দুপুরবেলা ও যতটুকু খেয়েছিলো ওকে আমি ছেড়ে দিয়েছিলাম, পেডিগ্রি খাইয়েছিলাম, বিস্কিট পেডিগ্রিটা ছিল সেটা খাইয়েছিলাম ওকে সন্ধ্যের দিকে। তো ওর খাওয়া হয়ে গেছে, এখন আমি আসলাম আলু ভাজা বসাতে। তো আলু ভাজা বসে নিই, আরও একটা সমস্যা হয়ে গেছে, থামো বলছি। আলু ভাজাটা বসিয়ে দিয়ে এই আসছে, বলছি সমস্যাটা কী হয়েছে। গত দুদিন ধরে কান একভাবে চুলকিয়ে যাচ্ছে। তো আমি কিন্তু দেখলাম, কালকে দেখা হয়নি, পরশু দিন কিন্তু আমি ভালো মতো দেখলাম। তারপরে ইয়ারবাডস যেটা আছে ওটা দিয়ে আমি কানটা পরিষ্কারও করলাম, দেখলাম কোনো কিছু নেই, না এখানে নোংরা আছে না ওইখানে নোংরা আছে, কোনো কানে নোংরা নেই। কিন্তু আজকে খাওয়াতে বসতে গিয়ে আমি যখন এভাবে হাত দিই, নাহলে তো খাওয়ানো যায় না, এবার হাত এভাবে দিতে যাচ্ছে, তখন এবার ঝাটকা মারছে, এবার ঝাটকা মারছে কিনা, এবার খালি আমার হাতের কাছে এসে গন্ধ শুঁকছে। তো আমি ব্যাপারটা বুঝতে পারলাম না প্রথমবারে। দ্বিতীয়বারে যখন আবার কানের হাত দিতেছে, হাত এভাবে না সরিয়ে নিচ্ছে। তো দেখছি যে কানে জল ঢুকে গেছে, কানে জল ঢুকে গিয়ে পুঁজ হয়ে গেছে। আমি লক্ষ্য করে নিই, দেখতে পেলাম। তো এখন কানটা পরিষ্কারও করতে হবে, কানটা কী করে পরিষ্কার করবো ওটাই ভাবছি।
এই এই এটা
ভালো করেছো,
ভালো লাগে না তোমার?
খেয়ে দেখতে হবে আগে না এখন।
হ্যাঁ, ওইটাই ওইটাই সন্দেশ বিস্কুট দেখলাম তো।
তো ওই যে তুলো নিয়ে আসতে বললাম, তুলো নিয়ে আসলো।
না লাগেই তো।
এখন কানটা পরিষ্কার করি, এবার দেখা যাক, ওষুধ নিয়ে আসতে হবে,
ওই কত ছেলে, কত ছেলে, উঠো উঠো।
ওষুধটাও দেখি এখন কি করব, মানে কিভাবে জল ঢুকলো আমিও ঠিক বুঝতে পারলাম না। এগুলো হলে না, আমাদের হলে তো কোনো সমস্যা নেই, আমরা বলে দিতে পারি, কিন্তু ও তো বলতে পারে না, এটা এক বড় সমস্যা হয়ে গেছে। কালকেও যদি একবার কানটা দেখতাম তাহলে মনে হয় এই সমস্যাটা হতো না।